এত কোনো মূল্য নাই। এই জন্য এই বুড়া আঙ্গুল যদি বলে যে এর সাথে আমার কানেক্টিভিটির কোনো দরকার নাই, যা মাতবুরি আমি একাই করব, বলেন এই আঙ্গুলে মাতবুরির কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। মাঝখানে যিনি আছে তারও সহযোগিতা লাগবে, এর চেয়ে ছোট একটা তারও সহযোগিতা লাগবে। সবগুলা যখন এক মুষ্টি হয়ে যাবে, একত্রিত হয়ে যাবে, তখন এটা একটা শক্তিশালী বন্ধন হবে। যদি বলতে হবে ঠিক কিনা যদি বলেন। অবস্থা এই দাঁড়িয়েছে, আমি হলাম শাইখুল হাদিস, ও হচ্ছে ওই মসজিদের ছোট মসজিদের ইমাম সাহেব, সুতরাং আমি হইলাম বড় হুজুর, আমি হইলাম বড় হুজুর। পোস্টারে যদি আমার নাম না থেকে পাশের মসজিদ ইমাম সাহেবের নাম থাকে, ওই সম্মেলনে আমি যাব না। বাস্তবতা কি এই দেশে আছে না নাই? ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে ফায়দা আছে। এদেশের অধিকাংশ মুসলমানদের হৃদয়ের দাবি হচ্ছে আগামীর বাংলাদেশটাকে ইসলামিক বাংলাদেশ দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা শাহরিয়ার কবিরের নেতৃত্ব এই দেশে চায় না। হাসানুল হক ইনুর মতো নেতা এই বাংলাদেশে এই মুসলমানরা আর দেখতে চায় না। রাশেদ খান মেননরা আবার এমপি হবে, এটা এই দেশের মুসলমান দেখতে চায় না। আব্দুর রাজ্জাকের মতো ব্যক্তি মন্ত্রী হয়ে আলেমদেরকে হত্যা করে বলবে যে পাকিস্তানের দালালদেরকে হত্যা করা হয়েছে, পিটাইয়া চামড়া উঠিয়ে ফেলা হয়েছে, এমন ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা এই দেশের মুসলমান আর শুনতে চায় না। আগামী নেতৃত্বে আলেমদেরকে দেশের মুসলমানরা দেখতে চায়। যদি এটাই হয় তাহলে হৃদয়ে তাকে অনেক প্রশস্ত করতে হবে, একেবারে মনটাকে আকাশের মতো প্রশস্ত করতে হবে। মনের মধ্যে কোনো সংকীর্ণতা রাখা যাবে না, ভেদাভেদ রাখা যাবে না, অশ্রদ্ধা রাখা যাবে না, হিংসা রাখা যাবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন শয়তান তিনটা বস্তা নিয়ে কোথায় যেন রওনা হয়েছে। কয়টা বস্তা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে ডেকে বলে, ব্যাপারটা কি, যাও কই? আর এই তিন বস্তার মধ্যে কি? বলে তিন বস্তার মধ্যে মূল্যবান তিনটা সম্পদ আছে। বিশ্ব বাজারে নেমেছি, বিশ্বের খরিদ্দারদের কাছে এগুলা, বিশ্বের যত ক্রেতা আছে এদের কাছে আমি এগুলা বিক্রি করবো। বলে বস্তায় কি আছে আগে বলো। বলে প্রথম বস্তার মধ্যে আছে কৃপণতা। গোটা দুনিয়া ঘুরে ঘুরে যত পয়সাওয়ালা টাকাওয়ালা আছে, পয়সাওয়ালা টাকাওয়ালাদের কাছে কৃপণতার বস্তা আমি বিক্রি করে দেব। যত বেশি ধনী যে হবে সে তত বেশি কৃপণ হবে। বাস্তবতা সমাজে সেটাই দেখা যায়। একটা মাহফিলের আয়োজন করবেন, মসজিদ করবেন, এতিমখানা করবেন, খানকা করবেন, আপনি যখন মানুষের কাছে চান্দা তুলবেন, হাত বাড়াবেন, দেখবেন সমাজের দরিদ্র কৃষকরা পর্যন্ত সামর্থ্য অনুযায়ী 500, 1000, 2000 টাকা দিয়ে ফেলে, এমনকি রাস্তার ফকিররা পর্যন্ত দিয়ে দেয়। কিন্তু অনেক শিল্পপতি এমন আছে, আপনাকে 500 টাকা দিয়ে দেওয়ার আগে 500 টাকার চাইতে বেশি কথা শোনাইয়া দিবে।
ঠিক কিনা বলেন? সবার কথা বলছি না, বেশিরভাগ ধনীরা কৃপণ হয়। যত পয়সা বেশি হয় তত কৃপণ হয়। এর কারণ একটা, ওই যে শয়তানের কাছ থেকে বস্তা খরিদ করেছে। বলে দ্বিতীয় অবস্থার মধ্যে কি আছে? বলে দ্বিতীয় অবস্থার মধ্যে আছে জুলুম। কি আছে? জুলুম। তো কোথায় বিক্রি করবে? গোটা পৃথিবী ঘুরে ঘুরে যত প্রকার রাজা বাদশা আছে, ক্ষমতাসীন ব্যক্তি আছে, এমপি আছে, মন্ত্রী আছে, মিনিস্টার আছে, প্রাইম মিনিস্টার আছে, প্রধানমন্ত্রী আছে, সচিব আছে, এই সমস্ত ক্ষমতাসীন ব্যক্তিদের কাছে আমি জুলুম বিক্রি করব। জুলুম আমার কাছ থেকে খরিদ করার পরে তারা জনগণের উপর জুলুমের স্টিম রোলার চালাইয়া দিবে। যার ধরুন গোটা পৃথিবীর দিকে তাকাবেন, বেশিরভাগ ক্ষমতাসীন ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়ে দেয়। ঠিক কিনা বলেন? বিগত 16 বছরের স্বৈরাচারী শয়তানের কাছ থেকে মনে হয় পুরা বস্তায় একাই কিনছিল। কথা বলেন না। আমার মনে হয় এই স্বৈরাচারী শয়তানের কাছে জুলুমের যে বস্তাটা ছিল সে আর কাউকে কিনতে দেয় নাই, পুরা বস্তা স্বৈরাচারী একাই কিনে ফেলেছিল। চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা যদি বলেন? তা না হলে এমন জুলুম মানুষ কি করে করে? শাহজাহান খান চেনেন না আপনারা? কি ছিল বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রী, মাদারীপুরের বাড়ি। এই ভদ্রলোক দুদিন আগে দেখেছি পত্রিকাতে এসেছে, টেলিভিশনে সংবাদ দেখলাম, সে বলছে যে ওর হাতে যে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে তোলা হয়, এটার দ্বারা নাকি তার মান সম্মান নষ্ট হচ্ছে। কি ইজ্জত আলা দেখেছেন, কত বড় ইজ্জত আলী। সে বলছে আমি এতবার এমপি ছিলাম, এতবার মন্ত্রী ছিলাম, আমাদের হাতে এইভাবে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা খুব লজ্জাবোধ করছি। আমাদের হাতে হ্যান্ডক্যাপটা না পরানো হয় আমরা কি দৌড়ে পালায় যাব নাকি? আমরা ওই সমস্ত জালেম ফেরাউনের উত্তরসূরিদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আলেমদেরকে তোমরা আদালতে কিভাবে হাজির করেছিলে সেই দৃশ্য কিন্তু আমরা ভুলে যাই নাই। তোমার হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, এটাই তোমার কলেজে আগুন লেগেছে, ইজ্জত নষ্ট হয়ে যাচ্ছে। তুমি কি মনে করো তোমার মতো 1000 শাহজাহান খান এক পাল্লায় দিলে আল্লামা মামুনুল হকের একটা ধুলার সমান পায়ের যোগ্যতা হবে না তোমার? তাদেরকে তোমরা কিভাবে লাঞ্ছিত করেছ? কথা বলতে হবে, ঠিক কিনা বলে? নিজেদেরকে খুব ইজ্জতমান মনে করো, খুব ইজ্জতমান মনে করো। আলেমদেরকে আদালতে যখন তোলা হতো, এই দেশের মানুষগুলো আলেমদের জন্য চোখের পানি ছেড়ে কান্না করত, আলেমদের কাছে দোয়া চাইতো, আলেমদের জন্য দোয়া করত, আলেমদের জন্য রোজা মান্নত করত। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই দেশের অসংখ্য মুসলমানেরা মাজলুম আলেমদের জন্য দিনের পর দিন নফল রোজা রেখেছে।